আর্দ্র ভিজা আবহাওয়ায় রোগ বৃদ্ধি। এই আর্দ্র ভিজা আবহাওয়া হচ্ছে বর্তমান সময়ে, মানে এই বর্ষাকালে। এছাড়া গরম বায়ু হঠাৎ করে ঠান্ডা হয়ে গেলে যে রোগ ব্যাধিগুলো হয়, শরৎকালীন আবহাওয়াতে যে রোগ ব্যাধিগুলো হয়, শরৎকালীন আবহাওয়াটা কীরকম থাকে, দিনের বেলায় গরম আর রাত্রেবেলায় ঠান্ডা, এই পরিবেশে যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিগুলো চিকিৎসার জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডির যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কিভাবে আসে তারই বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা আজকে আপনাদের শেয়ার করব। আমি প্রথমে রেমেডিটির নাম লিখে নিই। রেমেডিটির নাম হচ্ছে ডালকামারা। আমাদের এই ডালকামারা মেডিসিনটির মধ্যে সোলেনাইন নাম করে এক প্রকার তিক্ত বিষাক্ত পদার্থ থাকে। আমি আপনাদের লিখে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। পদার্থটির নাম হচ্ছে সোলেনাইন, লিখি নাইন। এই সোলেনাইন হচ্ছে ভীষণ তিক্ত এবং বিষাক্ত পদার্থ। এই পদার্থটি সর্বপ্রথম আমাদের পেটের মধ্যে যে পাকস্থলী থাকে সেই পাকস্থলীর উপর ক্রিয়া করে। লিখি, পাকস্থলীকে বলা হয় স্টমাক, এটার উপর ক্রিয়া করে। এই পাকস্থলীর উপর ক্রিয়া করে কামড়ানো ব্যথা, লিখি কামড়া নি ব্যথা উৎপন্ন করে। আমরা যেটা জানলাম সেটা হচ্ছে আমাদের এই ডালকামারা যে মেডিসিনটি, এই মেডিসিনটির মধ্যে এই সোলেনাইন নাম করে পদার্থ থাকে, বিষাক্ত পদার্থ। এই পদার্থ পাকস্থলীর মধ্যে গিয়ে যখনই ক্রিয়া করে তখন এই পাকস্থলীর মধ্যে কামড়ানো ব্যথা উৎপন্ন হয়। এটা নাম্বার ওয়ানে লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে। নাম্বার টুতে মানে এর পরবর্তীতে স্কিন, স্কিন মানে হচ্ছে কি চামড়া। এই চামড়ার উপর ক্রিয়া প্রকাশ করে। চামড়ার উপর ক্রিয়া প্রকাশ করার পরে চামড়া উত্তপ্ত, উত্তপ্ত মানে হচ্ছে গরম, চামড়া উত্তপ্ত, তারপরে হচ্ছে শুষ্ক, শুষ্ক আর হচ্ছে আর্দ্র উদ্ভিদ, উদ্ভিদ উৎপন্ন করে বা তৈরি করে। চামড়ার উপর ক্রিয়া প্রকাশ করে চামড়া উত্তপ্ত, শুষ্ক এবং আর্দ্র টাইপের উদ্ভিদ উৎপন্ন করে। নেক্সটে মানে পরবর্তীতে লাংস, লাংস মানে হচ্ছে ফুসফুস, ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে ঘড় ঘড়, টু লিখে দিই ঘড় ঘড় শব্দ উৎপন্ন করে, ঠিক আছে। এবং নেক্সটে নাম্বার ফোরে নার্ভ সিস্টেম, নার্ভ সিস্টেম মানে হচ্ছে স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে করে আংশিক আংশিক অথবা সম্পূর্ণ পক্ষাঘাত, আংশিক বা সম্পূর্ণ পক্ষাঘাত তৈরি করে। এবং সর্বশেষে নাম্বার ফাইভে বলি, সেটা হচ্ছে গ্ল্যান্ড। সর্বশেষে গ্ল্যান্ডের উপর ক্রিয়া প্রকাশ করে গ্ল্যান্ডকে শক্ত শক্ত ও ফোলা, শক্ত ও ফোলা তৈরি করে। এখন এই ডালকামারা যে মেডিসিনটি, এই মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই one two three four five এই পাঁচটি বিষয় মোটামুটি থাকতে হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির পাঁচটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে পাঁচটি ক্লিনিক্যাল লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের আমি এক্সপ্লেন করে শোনাবো। তো বিষয়টি হচ্ছে এই যে যে ক্লিনিক্যাল যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে বর্ণনা করেছেন। আমি চেষ্টা করব আপনাদের সেগুলো খুব সহজভাবে ব্যাখ্যা করে বোঝানো। নাম্বার ওয়ানে বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা ক্লিনিক্যাল লক্ষণ, সেটা হচ্ছে পক্ষাঘাত রোগের ক্ষেত্রে। পক্ষাঘাত রোগের জন্য আমাদের এই মেডিসিনটি ভীষণ ভালো কাজ দেয়। এখন কোন টাইপের পক্ষাঘাতে ভালো কাজ দেয় সেই সম্পর্কে কিছু বলি। জীবের পক্ষাঘাত, আমাদের যে জীব থাকে এই জীবের কিন্তু পক্ষাঘাত হয়। মুখের পক্ষাঘাত, এই মুখের পক্ষাঘাত প্রায় একদিকে হয়, মানে মুখের একদিকের পক্ষাঘাত। তারপর আমাদের যে মূত্রথলি রয়েছে সেই মূত্রথলির পক্ষাঘাত। পিঠের আংশিক পক্ষাঘাত হয়, মানে পিঠের একদিকে পক্ষাঘাত হয়। তারপরে বৃদ্ধ ব্যক্তিদের ফুসফুসে পক্ষাঘাত হয়। এই যে যে পক্ষাঘাতগুলোর কথা আমি বললাম, এই টাইপের পক্ষাঘাতে ডালকামারা যে মেডিসিনটি, এই মেডিসিনটি প্রায় অব্যর্থ ফল দেয়।
এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে এই যে যে পক্ষাঘাতগুলো, মানে এই টাইপের পক্ষাঘাত অবশ্যই ভিজা আবহাওয়ায় রোগ বৃদ্ধি, এই যে যে কারণটি, এই কারণটি অবশ্যই থাকা চাই। অথবা আমি পূর্বে যে টাইমের কথাগুলো বলেছি, যে টাইমে রোগ ব্যাধিগুলো হয় বা বাড়ে, সেই কারণগুলো অবশ্যই থাকা চাই। যদি থাকে তাহলে আপনার সেই পক্ষাঘাতের একমাত্র ঔষধ হবে ডালকামারা। নাম্বার টুতে বলি বাতের ব্যথার ক্ষেত্রে। হ্যাঁ, বাতের ব্যথার জন্য আমাদের এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন কোন টাইপের বাতের ব্যথায় আমাদের এই ঔষধটি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যে বাতের ব্যথা এবং উদারাময় পর্যায়ক্রমে হয়। অনেক রুগী আপনি পাবেন যে বাতের ব্যথা হয়তো কিছুটা উপশম হচ্ছে, তারপরে উদারাময় মানে পাতলা পায়খানা শুরু হচ্ছে। এটাকে বলা হয় বাতের ব্যথার সঙ্গে পর্যায়ক্রমে উদারাময় রোগ। মানে এই টাইপের বাতের ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, চর্মরোগের সাথে বাতের ব্যথা, তো এই টাইপের বাতের ব্যথায় ঔষধটি একেবারে অব্যর্থ ফল দেয় বললেই চলে। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে হাত পা বরফের মতো থাকা চাই। মানে ওই যে বাতের ব্যথার রুগী, সেই বাতের ব্যথার রুগীর হাত এবং পা যেন বরফের মতো ঠান্ডা থাকে, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগের ক্ষেত্রে। ফুসফুসের রোগেও এই মেডিসিনটি বেশ ভালো কাজ করে। এখন এই ফুসফুসের রোগের ক্ষেত্রে হতে পারে সেটা কাশি, তারপরে স্বরভঙ্গ, শ্বাসকষ্ট ইত্যাদি। এখন আপনি ফুসফুসের যে রোগেই ব্যবহার করুন না কেন, ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেই ক্লিনিক্যাল লক্ষণটি হলো যে বহুক্ষণ কাশার পর শ্লেষ্মা ওঠা, এই লক্ষণটি থাকা চাই। মানে রোগী কাশে কাশে বহুক্ষণ ধরে কাশে, তারপরে শ্লেষ্মা ওঠে, এই যে যে লক্ষণ, এই লক্ষণটি ফুসফুস রোগে থাকা চাই। আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে চর্মরোগের ক্ষেত্রে। চর্মরোগের ক্ষেত্রেও এই মেডিসিনটি বেশ ভালো কাজ দেয়। হারপিস জোস্টার নামের এক প্রকার চর্মরোগ আছে, এই চর্মরোগে পোড়া নারাঙ্গা বা পোড়া ঘা, ছোট ছোট উদ্বেদ, আমবাত, বড় বড় আঁচিল, এই টাইপের চর্মরোগে এই ঔষধটি বেশ ভালো কাজ দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে যে আমাশয়িক লক্ষণের সঙ্গে আর্দ্র বায়ুতে বাড়া, এই লক্ষণটি থাকা চাই। আমি কথাটি কি বলেছি একটু এক্সপ্লেন করার দরকার। সেটা হচ্ছে আমাশয়িক লক্ষণের সঙ্গে, তার মানে ওই চর্মরোগের রুগীর কিছু আমাশার সমস্যা থাকবে, আর যে বৃদ্ধিটা মানে চর্মরোগের বৃদ্ধিটা সেটা যেন এই আর্দ্র ভিজা আবহাওয়ায় বাড়ে, এই লক্ষণটি থাকা চাই। তো যেখানে আমাশয়িক লক্ষণের সঙ্গে আর্দ্র ভিজা বায়ুতে চর্মরোগের বৃদ্ধি হবে, সেই চর্মরোগের একমাত্র মেডিসিন হবে ডালকামারা। আপনাদের সর্বশেষে বলি, সেটা হচ্ছে মূত্ররোগ। মূত্ররোগের জন্যও আমাদের এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন কোন টাইপের মূত্ররোগে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ঠান্ডা লেগে আমাদের যে মূত্রথলি রয়েছে সেই মূত্রথলির বিভিন্ন প্রকার অসুবিধা সৃষ্টি হয়। সেটা হতে পারে প্রদাহ, মূত্রথলির পক্ষাঘাত, মূত্রথলিতে বিভিন্ন প্রকার অসুবিধা, মূত্রকষ্ট, মূত্রে জ্বালা, এই টাইপের মূত্ররোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব এই মূত্ররোগের কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেই ক্লিনিক্যাল লক্ষণটি হবে মূত্র অতিশয় দুর্গন্ধযুক্ত এবং শ্লেষ্মা মিশ্রিত। এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। অর্থাৎ মূত্রে প্রচণ্ড দুর্গন্ধ থাকবে এবং মূত্রের মধ্যে শ্লেষ্মা জাতীয় পদার্থ থাকবে। তো যদি থাকে তাহলে সেই মূত্ররোগের একমাত্র ঔষধ হবে আমাদের এই ডালকামারা। আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। থার্টি শক্তি, টু হান্ড্রেড শক্তি আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমরা হ্যানিম্যানীয় নীতি অনুসারে কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, তো যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে দিতে হবে এক ফোঁটা ঔষধ। এই এক ফোঁটা ঔষধ দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রা ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।